সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ লাবলু মিয়া,
আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
গ্রাম গুরাকি থেকে আসছি,
গোড়াকি কোথায় এটা?
মির্জাপুর থানা।
মির্জাপুর মানে কোন বিভাগের ভিতরে পড়ছে এটা?
এটা আমি হইলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আপনি মির্জাপুর থানা, পোস্ট অফিস টাকিয়া কন্যার ভিতরে বসে গুরাকি গ্রাম।
আচ্ছা, আপনি যাচ্ছেন কোথায়?
যাচ্ছি SAUDI আরবিয়া,
আচ্ছা, SAUDI আরবে কি কাজে যাচ্ছেন?
CLEANER কাজ, কফি শপ।
আচ্ছা, আমাদের যেই সময়ের কথা বলছি সময়ের ভিতরে তো আপনার সার্ভিস পাইছেন?
জি
আমাদের যারা সার্ভিস দিছে এটা কেমন ছিল?
জি, ভালো হয়েছিল।
সো ইনশাল্লাহ আমাদের দ্রুততম সময়ের ভিতরে যেতে পারতেছেন।
জি
আচ্ছা, আমাদের কমিটমেন্ট ঠিক আছে?
জি, ঠিক আছে।
আপনার ফ্লাইট কবে?
বৃহস্পতিবার সাতাশ তারিখ।
আচ্ছা, সো আপনি যারা এরকম আসতে চায়, ঠিক আছে, তাদেরকে অবশ্যই এভাবেই করবেন, ঠিক আছে? এটি আপনাদের কাছে চাওয়া। আর অবশ্যই যে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটি আপনাদের কাছে সবচেয়ে চাওয়া।
জি,
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।